আমরা দেখব এখন এই বিজনেস কার্ডটা কীভাবে তৈরি করব। তাহলে ফার্স্ট এই বিজনেস কার্ডটা তৈরি করতে হলে একটা রেক্টেঙ্গুলার টুলস নিই, রেক্টেঙ্গুলার নিলাম, নেওয়ার পর এটাকে বাঁকা করলাম, বাঁকা করার পর এটাকে ইয়াতে দিয়ে দিই। দেন আমরা যেটা করব, লাইন টুল নিব, এখানে একটা নিলাম, এখানে একটা নিলাম, এখানে একটা নিলাম, তিনটা লাইন টুল নিলাম। দেন পেন টুল নিব, পেন টুল সোজা আসলাম, আসার পর এটাকে রাউন্ড করলাম, রাউন্ড করে দেন একটু জুম দিই, জুম দেওয়ার পর আপনাকে এভাবে বাঁকা করেন, বাঁকা করে এটাকে এখন দেখেন এটা যদি কোথাও বাঁকা হয় স্মুথ টুল দিয়ে আবার সিলেক্ট করেন স্মুথ টুল। ধরেন এটা প্রবলেম হয়েছে এখানে একটু, ধরেন এখানে এখানে ঠিক আছে, বাকিগুলো সবগুলো ঠিক আছে। তাহলে এটাকে আমি মাইনাস দিলাম, মাইনাস দিয়ে সবগুলোকে সিলেক্ট করে কালার নান করে দিই, নান করে দিয়ে শেপ বিল্ডার টুল নিয়ে এখান পর্যন্ত কেটে ফেলি। তারপরে এটা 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 আলাদা আলাদা ক্লিক করে অল্টার চেপে ধরে বাইরের অংশগুলো, অল্টার চেপে ধরে বাইরের অংশগুলো ডিলিট করে দিই। আচ্ছা, এরপর আসেন এটাকে কালার দিয়ে দিই, আইড্রপার, তারপরে এটাকে সিলেক্ট করে আইড্রপার, এখানে একটা আছে এটা সিলেক্ট করে, এখানে একটা আছে এটাকে সিলেক্ট করে আইড্রপার টুল দিয়ে কালার দিলাম, আইড্রপার টুল দিয়ে কালার দিলাম, হয়ে গেছে আমার ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেছে। আমি এই দুইটাকে বসাই দিব, জাস্ট এই দুইটা লেখা লগোটা নিয়ে আসবো, প্লেস এমবেড করে প্লেস লগোটা নিয়ে আসবো, আর টেক্সট টুল দিয়ে লগোটা এটা বসাই দিব।
এখানে লেখাটা বসাই দিব, শেষ। দেন এটা আসেন, আমার রেক্টেঙ্গুলার টুলস নিলাম, সেমভাবে এটাকে বাঁকা করলাম, বাঁকা করার পর স্ট্রোক কালার দিয়ে দিই, দেন লাইন টুল নিই, তারপরে আরও লাইন টুল নিতে হবে। এগুলো প্রত্যেকটা লাইন টুলস। লাইন টুল নেওয়ার পর ফ্যান টুল দিয়ে আমি শেপটা তৈরি করে দিই, শেষ। তারপর শেপ বাইলের টুল দিয়ে এটাকে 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 আলাদা করে দিই, বাকিগুলোকে ডিলিট করে দিই। এগুলোকে ডিলিট করে দিলাম, এটাকে ডিলিট করে দিব, এটাকে ডিলিট করে দিব, এটাকে ডিলিট করে দিব, এটাকে ডিলিট করে দিব, এটাকে ডিলিট করে দিব। তারপর এটাকে সিলেক্ট করে আইড্রপার টুলস, আবার এটাকে সিলেক্ট করে আইড্রপার টুলস, আবার এটাকে সিলেক্ট করে আইড্রপার টুলস, আবার নিচেরটাকে সিলেক্ট করে আইড্রপার টুলস, এটাকে সিলেক্ট করে হোয়াইট। এখানে একটা হোয়াইট রয়ে গেছে, সাদা, কন্ট্রোল প্লাস এই ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করলে এখানে একটা কালার রয়ে গেছে, কালারটা ডিলিট করে দিলাম। দেন এখানে গ্যাপ দিতে চাইলে দিতে পারবেন, না দিতে চাইলেও নাই। তারপর আইকনটা কীভাবে তৈরি করবেন, কন্ট্রোল আর, রুলার নিয়ে আসেন দুইটা, ইলিপস টুল এতটুকু থাক, আইড্রপার টুল, ফাইল থেকে প্লেস, ধরুন সিলেকশন টুলে গিয়ে এটাকে ছোট করে দিই। উইন্ডোজ ইমেজ স্টেজ, উইন্ডোজ থেকে image stretch, advance ignore, object expand, white, এটাকে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আবার <clears throat> এখানে হোয়াইট না এই কালার, এটাকে সিলেক্ট করে ছোট করে ফেলে, সিলেক্ট করে ছোট করে ফেলে এখানে দিয়ে দিই। সেন্টার পয়েন্ট আনলাম, শেষ। এটা আর এটাকে সিলেক্ট করে গ্রুপ করে ফেলি, গ্রুপ করে এবার প্রত্যেকটাতে বসা দিবেন। কন্ট্রোল ডি দিলাম, তিনটা হয়ে গেল। এখানে শুধু আইকনটা রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে এবার আইকনটা চেঞ্জ করে দিবেন আর লেখাগুলো বসাই দিবেন। এই আপনার business card. তাহলে আপনাকে বিজনেস কার্ডগুলো এভাবে তৈরি করে ফেলতে হবে। প্রত্যেকটা business card কিন্তু আপনাকে আলাদা আলাদা এভাবে ব্যাকগ্রাউন্ডে ডিজাইন করে বিজনেস কার্ডটা সহজ তুলনামূলকভাবে আপনি চেষ্টা করলে মার্কেট প্লেসে ভালো করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।